ভাই, আপনাদের সামনে যাচ্ছেন কেন? আপনাদের তো এখানে সামনে যাওয়ার কথা বলা হয়নি। কেউ সামনে যাবেন না।
পরিচালক আমাদের সদস্য সরকার সীমান্ত সরকার, এবং এরা প্রত্যেকে হচ্ছে সাপ ধরার খুব মানে আমার সাথে দীর্ঘ প্রত্যেকে দীর্ঘ বছর ধরে আমার সাথে কাজ করে এবং সাপে সবাই খুবই অভিজ্ঞ। সাপ ধরা, হ্যাঁ সবাই অভিজ্ঞ। সাপটা যেহেতু এক্সট্রিম একটা জিনিস, হচ্ছে লাউয়াছড়া সাপ যে বনাঞ্চলগুলোতে যেই সাপের যে খাবার সহচর্যটা আছে, ওদের যে হ্যাবিটেট ওই প্ল্যান করে ছাড়ি। যেমন রাসেলস ভাইপার, এটা হচ্ছে চর অঞ্চলের সাপ। রাসেলস ভাইপারকে আমরা এমন চর অঞ্চলে ছাড়ি যার 10-20 কিলোমিটারের মধ্যে কোনো মানব বসতি নেই। তো এইভাবে প্ল্যান করে যে যেটা যেখানে থাকার কথা তাদের
কিন্তু ওইভাবে ছাড়তে ছাড়তে ওই জায়গাগুলো আবার খুব ভরে যাবে না সাপে তখন আবার?
না ঘুরবে না। এটা প্রত্যেকটা সাপই হচ্ছে আমরা ছাড়লেই যেন ওখানে থাকবে তা না, ওরা ওদের মতো করে চলে যাবে। কিন্তু সাপটাকেও বাঁচাচ্ছি, মানুষেরও একটা সেফটির ব্যাপার আছে। তো এই জন্য আমরা একটু অদূরে রাখছি।
ভাই, একটু পিছনে যান।
এটা আমাদের অর্গানাইজেশনের, এটা রিসেপশন করা হচ্ছে।
রিসিপশন, ব্যবস্থা আছে, এখানে ওয়েটিং করবে সব। আর কিন্তু আপনাদের এই পেট বা পশু পাখির জন্য ওটি বা এই জিনিস
জি জি আছে আছে আছে।
একটু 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 আপনারা
এটা হচ্ছে ওটির টেবিল, এখানে ওটি হবে। জি জি, সিজারিয়ান সবকিছু হবে,
নেক্সট নেক্সট নেক্সট।
অপারেশন করা যাবে। আর ওই হাড় ভেঙে গুঁড়া হয়ে গেলে
আমি ডক্টর
তিথি ডাক্তার কাফি, এটা ডাক্তার মিঠু।
ও বাবা, এটা তো জ্যান্ত বিড়াল।
জি জি।
স্যার আমাদের কাছে এনেছে, আমরা হচ্ছে ওকে আলট্রা করে দেখবো। এন্ড ও কিছুদিন ধরে একটু লিথার্জিক, একটু অ্যাক্টিভিটি কম, সো কেন এরকম করছে, ওর এক্সট্রা ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা সেটাও আমরা ওর বডি ওয়েট মেপে দেন হচ্ছে কিছু টেস্ট করে স্যার আমরা কনফার্মেশন করব।
এই ফয়সাল ভাই, বাবু ভাই, আপনি এন্টিনা ঢুকাই দিলেন।
ও
স্যার, আপনারা যে লন্ডনে যেটা ধরছিল আপনাকে, কিন্তু আমি কিরেটা ডাকেছিলাম আমি আর আদনান ভাই।
আচ্ছা, না ওটা এই যে এখানে যে ছবিটা আছে ওটা আমার বিড়াল না, ওটা একটা মসজিদের।
হ্যাঁ,
একটা জুম্মার দিনে আমি গিয়েছিলাম ওই মসজিদে, ওটা হ্যাঁ, ওরা ওখানে ঘুরে ফিরে বেড়ায়, অনেক লোক ঘুরে ফিরে।
ও কিন্তু আপনার এখানে কিন্তু নট বের করেছিল, অর্থাৎ সে কিন্তু এখন ইজি ফিল করতেছিল না, এই জন্য বলা যায়।
না, ওই যে ধরে রেখেছিলাম আমাকে।
আর এটা আপনাকে যেহেতু কমফোর্ট করছে, সে আপনাকে আর নখ বের করবে না স্যার।
নেলসন ম্যান্ডেলা, লিওনেল মেসি, হ্যাঁ, এরকম আমরা সেই ইয়েটা, এই ওয়ালটাকে এটা করার চেষ্টা করেছি।
এটা ইয়ে পাখি মোহাম্মদ ওটা কি?
মোহাম্মদ আলী, তো বিশ্বের এটা কাকাতুয়া পাখি, এই কাকাতুয়াটার নাম হচ্ছে গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাতুয়া, এটা অস্ট্রেলিয়ান পাখি।
এই যে কাকা
তো এই পাখিটা এটা আমরা ইয়া করেছি।
বিটিতেও তো কাকা না
সেতু মার্কার পেন দে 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 দে। ভাইয়া, এটা তো সাদা সংগঠনের, এখানে আপনার একটা অটোগ্রাফ চাই, সাদা যে কোনো একটা জায়গায়।
সাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটা
পেনটা ভাই, ভাই সোজা হন।
11।
02 স্যার। 26।
আমাদের ছোট ছোট ইয়ে ভাই 1700 স্কোয়ার ফিট। ইনশাআল্লাহ আমরা বড় হবো একদিন।
প্লাবন তোলো, একটা তোলো। তোলো।
আপনার ফিউচার আমাদের
ভাই ইনশাআল্লাহ ফিউচারে ভালো হবে। জি জি, জাস্ট একটা শুরু।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ও
ভাই
ওই বাঘের ছবিটা নিচে নিয়ে যাও, নিচে নিয়ে তোমরা দাঁড়াও, দ্রুত দ্রুত দ্রুত।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ভাই একটু খালি করে।
জি, আপনি আমার হর্স দেখতে,
স্কেচ দিয়েছিলাম।
হ্যাঁ,
আপনার হর্স দেখতে যাওয়ার কথা ছিল, আমার হর্স দেখতে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, ও ঘোড়া।
ভেস্ট আনো তো, ভেস্ট আনো, ভেস্ট আনো, দ্রুত দ্রুত। ভাইয়া, আমরা তো আপনার পক্ষ থেকে বাংলাদেশের অনেক প্রাণী রেস্কিউ করে আবার প্রকৃতিতে ফেরত পাঠাই। তো আমাদের একটা ভেস্ট আছে, তো আমাদের সংগঠন পুরো বাংলাদেশের জনগণের পক্ষ থেকে দেশ রেস্কিউ করার দায়িত্বটা আপনাকে আমরা অর্পণ করলাম। এই দেশটাকে আপনার রেস্কিউ করতে হবে ভাইয়া।